প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমান ভাটায় অবস্থান করতেছি। আমাকে ভাটা থেকে ম্যানেজার ফোন দিয়ে বলতেছিল যে কয়লার মেশিনকে কোনোভাবেই লোড নিচ্ছে না। তো আমি ওনার ডাক শুনে আমি ভাটাতে চলে আসলাম। আসে দেখতেছি মেশিনটার পরিস্থিতি। এই মেশিনটার আসলে প্রথমত সমস্যা সেটা হচ্ছে লোড না নেওয়ার পিছনে কারণ হচ্ছে ওয়াকারের সমস্যা। আমার ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যাদের মেশিন চালাচ্ছেন এই রকম যদি পরিস্থিতি আপনাদের হয়ে থাকে, ঠিক আপনারা একটু ওয়াকারটা খুলবেন, খুলে দেখবেন যে ওয়াকারটার সমস্যা আছে। সেটা আপনারা বুঝবেন কিভাবে, ধীরে ধীরে চাকাটা একটু ঘোরাবেন, স্যালেঞ্জারটা চলে গেছে, তারপর স্যালেঞ্জারের ভাল্ব গাইডটা যখন চলে আসবে তখন এয়ার ক্লিনটা চাপবে, চাপার পর আবার এয়ার ক্লিন বসে যাওয়ার পর যখন উঠে আসবে তখন আপনারা আপনার হ্যাসকো ব্লেড পরিমাণ এক ব্লেড পরিমাণ ফাঁকা রাখবেন। তারপর ওয়াকারটা অ্যাডজাস্ট করে মেশিনটা স্টার্ট দেবেন, দেখবেন মেশিনটা পুনরায় লোড নিচ্ছে। আবার দ্বিতীয় কারণও হতে পারে, যদি ওই সমস্যা যদি সমাধান করার পরও যদি আপনাদের মেশিন লোড না নেয় তাহলে আপনারা কি করবেন, এই যে প্লাঞ্জার বডিটা দেখতেছেন, এই প্লাঞ্জার বডিটা খুলে দেখবেন এখানে একটা ছোট্ট একটা গোল একটা রোটার থাকে। এই রোটারটা সমস্যা হলেও কিন্তু মেশিন লোড নেবে না। তখন আপনারা এই রোটারটা চেঞ্জ করে দিবেন, অটোমেটিকলি আবার পুনরায় মেশিন লোড নেবে। এটা হান্ড্রেড পারসেন্ট লোড নেবে, কোনো সমস্যা হবে না। কেন আমি একশো পারসেন্ট গ্যারান্টি দিলাম যে এই মেশিনটা কোনোভাবেই মবেল কোনোভাবেই খায় না, হেডের সমস্যা নাই, মবেল খায় না, লালা পিস্টন চেঞ্জ করা আছে। এই দুটা জিনিস দেখবেন, তাহলে আপনাদের মেশিনের পুনরায় লোড নেবে। আপনাদের আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই, অনেক মানুষ লালার পিস্টন, লজেন প্লাঞ্জার সব কিছু চেঞ্জ করার পরও মেশিনের লোড নেয় না। একটাই কারণ, সেটা হচ্ছে এই হুস পাইপটা। এই হুস পাইপটা যদি আপনাদের যদি এরকম কাপড় দিয়ে এরকম কাপড় দিয়ে যদি মোটা কাপড় দিয়ে যদি আপনারা পেঁচে রাখেন, সেক্ষেত্রেও কিন্তু মেশিনকে লোড নেবে না। আপনারা সবসময়ের জন্য একটু সতর্ক থাকবেন যে এখানে এয়ার ক্লিনটাতে যে তেনাটা পেঁচবেন সে তেনাটা যেন স্বচ্ছ, পরিষ্কার এবং পাতলা যুক্ত যেন তেনাটা হয়, তাহলে মেশিনটা পুনরায় নিঃশ্বাসটা ঠিক মতো নিতে পারবে, লোডও ঠিক মতন মেশিনটা নিতে পারবে। দেখতে পাচ্ছেন অনেক মানুষের ইঞ্জিনে গ্যাস করে, সেটা আমি আপনাদেরকে একটু বলতে বলে দিচ্ছি। সেটা হচ্ছে এয়ার ক্লিনের মধ্যে যদি কোনো ময়লা কিংবা কোনো খারাপ দূষিত জিনিস যদি প্রবেশ করে এই এইটা এই জিনিসটা দিয়ে, তাহলে আপনাদের লালা পিস্টন কোনোভাবে টিকবে না এবং চতুর্থ সাইড দিয়ে মবিল ঝরবে, মেশিনের লোড নেবে না, সেটাও কিন্তু একটা ক্ষেত্র থাকে। কিন্তু আসলে এগুলোর কোনোটাই হয়নি। যদি আপনাদের হয়ে থাকে তাহলে আপনারা সতর্ক থাকবেন। আর এটার কিন্তু মূল যেটা সমস্যা আমি পাইছি সেটা হচ্ছে ওয়াকারের সমস্যা। এই ওয়াকারটা আমি অ্যাডজাস্ট করে দেব, মেশিন সাবেক আবার চলবে। আপনারা ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন। আমি মেশিনটা এখন কাজ করব, কাজ করার পর স্টার্ট দিয়ে আবার আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম।